আসসালামু আলাইকুম। আট নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ঋণ সংক্রান্ত লেনদেন নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে যে ঋণ হলো ব্যবসার জন্য একটি দায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায়, আর ঋণকে সবসময় ক্রেডিট করতে হয়। যখন ঋণ বৃদ্ধি পাবে ব্যবসায় তখন ঋণ হিসাবকে ক্রেডিট করতে হবে, আর ঋণের টাকা যখন আমরা পরিশোধ করবো, অর্থাৎ ঋণের টাকা যখন আমাদের হ্রাস পাবে বা কমে যাবে, তখন ঋণ হিসাবকে ডেবিট করতে হবে। মূল কথা হলো, একটি ব্যবসা প্রতিষ্ঠান যখন টাকার সংকটে পড়বে, অর্থাৎ আর্থিক সংকটে পড়বে, তখন সে বিভিন্ন জায়গা থেকে বা ব্যাংক বা বীমা কোম্পানির কাছ থেকে অর্থের প্রয়োজনে ঋণ নিতে পারে। এই ঋণ যতবার ঋণ নেবে এই ঋণ হিসাবকে ততবার ক্রেডিট করতে হবে। আর ঋণ হলো ব্যবসার জন্য একটা দায়, যতবার ঋণ নেবে ব্যবসায় ততবার ঋণ বৃদ্ধি পাবে, আর ঋণ বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে, অর্থাৎ লায়াবিলিটি বৃদ্ধি পাবে। তাহলে চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কারভাবে ধারণা দেওয়া যাক। এক নম্বর লেনদেনে বলা হয়েছে ঋণপত্র বিক্রি করা হলো। ঋণপত্র বিক্রি করা মানে হলো ঋণপত্র বিক্রি করে জনগণের কাছ থেকে ঋণ নেওয়া। তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট এবং ঋণপত্র হিসাব ক্রেডিট। যেহেতু আমি ঋণ নিয়েছি এই জন্য অবশ্যই নগদান হিসাবকে ডেবিট করতে হবে বা ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে। তবে আধুনিক পদ্ধতিতে ব্যাংক হিসাবকে ডেবিট করাটাই উত্তম, ঠিক আছে। তাও ঋণপত্র বিক্রি করার অর্থ হলো ব্যাংক ব্যাংক বা নগদান হিসাব ডেবিট আর ঋণপত্র হিসাব ক্রেডিট। যেহেতু নগদান একটা সম্পদ, আর সম্পদ ডেবিট হওয়া মানে হলো ব্যবসায় সম্পত্তি বৃদ্ধি পাওয়া, অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পাওয়া। আর যদি এখানে ব্যাংক হিসাব ডেবিট করতাম তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্যাংকও কিন্তু একটা সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পাবে। তাহলে আমাদের হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে নগদান হিসাবের কারণে, নগদ টাকা বৃদ্ধির কারণে আমাদের এ বৃদ্ধি পাবে, এবং ঋণপত্র আমাদের একটা দায়, এই জন্য এটা ক্রেডিট হয়েছে দশ হাজার টাকা, ব্যবসায় দায় বৃদ্ধি পেয়েছে। আর দায় বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে, অর্থাৎ লায়াবিলিটি বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই এক নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। দুই নম্বর লেনদেনে বলা হয়েছে যে হালিমের নিকট থেকে ঋণ গ্রহণ ছয় হাজার টাকা। আমি কিন্তু একজন ব্যক্তির কাছ থেকে ঋণ গ্রহণ করছি। আমি যেভাবে ঋণ নিই না কেন বা যেখান থেকে ঋণ নেই না কেন আমাদের কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাবে। তাহলে যাবে হবে নগদান হিসাব ডেবিট, যেহেতু ব্যক্তির কাছ থেকে ঋণ নিছি এই জন্য অবশ্যই এখানে নগদান হিসাব ডেবিট করতে হবে, এখানে ব্যাংক হিসাবটি ডেবিট করলে হবে না। তাহলে যাবে হবে নগদান হিসাব ডেবিট ছয় হাজার টাকা আর হালিমের ঋণ হিসাব ক্রেডিট ছয় হাজার টাকা। ব্যাখ্যা কিন্তু আগের মতোই, যেহেতু নগদ হিসাব ডেবিট করা হয়েছে তার মানে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আর নগদ টাকা বৃদ্ধি পেলে সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর হালিমের ঋণ হিসাব সে দায় বৃদ্ধি পেয়েছে, আর দায় বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই দুই নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। তিন নম্বর লেনদেনে বলা হয়েছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ তিরিশ হাজার টাকা। যেহেতু আমি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছি এই জন্য আমাদের যাবে হবে নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এখানে নগদান হিসাব ডেবিট অথবা ব্যাংক হিসাব ডেবিট করা যায়, কারণ ব্যাংক থেকে যখন ঋণ গ্রহণ করবো আমরা আধুনিক পদ্ধতিতে, ব্যাংক কিন্তু সরাসরি আমাদের নগদ টাকা দিবে না। ব্যাংক প্রথমে একটি চলতি হিসাব খুলতে বলবে, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে ওই ঋণের টাকা প্রথমে চলতি হিসাবে জমা করবে, তারপরে আমাদের ইচ্ছা অনুযায়ী, ব্যবসার ইচ্ছা অনুযায়ী বা কোম্পানির ইচ্ছা অনুযায়ী ওই চলতি হিসাব থেকে টাকাটা উঠে নিয়ে আসবে। এই জন্য আধুনিক পদ্ধতিতে এখানে নগদান হিসাব ডেবিট করার চেয়ে ব্যাংক হিসাবকে ডেবিট করাটাই উত্তম, তবে কেউ চাইলে নগদান হিসাব ডেবিট করতে পারে, এতে কোনো ভুল হবে না। তাহলে এখানে আমরা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে আমরা জাবেদা দিতে পারি নগদান হিসাব ডেবিট অথবা ব্যাংক হিসাব ডেবিট, আর ব্যাংক ঋণ হিসাবকে সবসময় ক্রেডিট করতে হবে, এটা কোনো পরিবর্তন হবে না। ডেবিট দিকে আমাদের নগদান হিসাব লিখলেও হবে এবং ব্যাংক হিসাব লিখলেও হবে, তবে আধুনিক পদ্ধতিতে ব্যাংক হিসাব লেখাটাই উত্তম, তবে নগদান হিসাব লিখলে ভুল হবে না, ঠিক আছে। তাহলে আমাদের ব্যাখ্যা কিন্তু আগের মতো হবে, যেহেতু নগদান হিসাব ডেবিট দিকে আছে তিরিশ হাজার টাকা, আর নগদান হিসাব ডেবিট দিকে থাকা মানে হলো ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাওয়া, আর নগদ টাকা বৃদ্ধি পাওয়া মানে সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর ব্যাংক ঋণ কিন্তু আমাদের একটা দায়, যেহেতু দায় ক্রেডিট দিকে হয়েছে তার মানে কি ব্যবসায় দায় বৃদ্ধি পেয়েছে, আর দায় বৃদ্ধি পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে লায়াবিলিটি অর্থাৎ দায় বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই তিন নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। চার নম্বর লেনদেনে বলা হয়েছে যে মালিক ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। সবাই লক্ষ্য করো, সেম তিন নম্বর লেনদেন এবং চার নম্বর লেনদেন কিন্তু সেম। মালিক ব্যবসা থেকে ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করছেন, তার মানে এখানে নগদান হিসাব ডেবিট অথবা ব্যাংক হিসাব ডেবিট যে কোনো একটা লিখলে হবে, তবে বর্তমান বা আধুনিক পদ্ধতিতে ব্যাংক হিসাব ডেবিট করাটাই উত্তম, তবে কেউ চাইলে নগদান হিসাব ডেবিট করলে হবে, এতে কোনো ভুল হবে না। আর ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা, ব্যাখ্যা কিন্তু আমাদের এই তিন নম্বর লেনদেনের মতোই হবে। দেখো এখানে যা আছে আমাদের এখানেও কিন্তু তাই আছে, কোনো পরিবর্তন নাই। ব্যাখ্যা এবং হিসাব সমীকরণের প্রভাব কিন্তু তিন নম্বর লেনদেনের মতোই হবে। আশা করি তোমরা এই সবাই এই চার নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। পাঁচ নম্বর লেনদেনে বলা হয়েছে যে ব্যাংক ঋণ পরিশোধ করা হলো। সবাই লক্ষ্য করো, আমরা যখন ঋণ নিছিলাম তখন জাবেদা দিয়েছিলাম নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এখন ওই ঋণের টাকা যখন আমরা পরিশোধ করবো তার মানে আমাদের ব্যবসায় দায় কমে যাবে। ঋণের টাকা যতবার পরিশোধ করবো ততবার আমাদের ব্যবসায় দায়ের পরিমাণটা কমে যাবে, অর্থাৎ ঋণ বাবদ যে দায় ছিল যে দায়ের পরিমাণটা কমে যাবে। এই জন্য আমাদের জাবেদা হবে ব্যাংক ঋণ হিসাব ডেবিট, মানে দায় কমে গেছে এই জন্য ঋণ হিসাবকে ডেবিট করতে হবে। আর নগদ হিসাব ক্রেডিট মানে আমি যখন নগদ টাকা পরিশোধ করবো তখন নগদ টাকা আমার কাছ থেকে চলে যাবে, অর্থাৎ ব্যবসা থেকে নগদ টাকা কমে যাবে, এই জন্য নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। আর নগদান হিসাবকে ক্রেডিট করা মানে হলো ব্যবসা থেকে নগদ টাকা কমে যাওয়া, তার মানে সম্পত্তি কমে যাবে, আর সম্পত্তি কমে গেলে আমাদের হিসাব সমীকরণে এ কমে যাবে, অর্থাৎ অ্যাসেট কমে যাবে। আর ব্যাংক হিসাব ব্যাংক ঋণ হিসাবকে ডেবিট করার অর্থ হলো ব্যবসা থেকে দায় কমে যাওয়া, আর দায় কমে যাওয়া অর্থ হলো এল কমে যাওয়া, অর্থাৎ হিসাব সমীকরণে এল অর্থাৎ লায়াবিলিটি কমে যাওয়া বা কমে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা সবাই এই পাঁচ নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।